আজ রাজ্যে চতুর্থ দফার নির্বাচন। এই দফার নির্বাচনে উত্তাল Bhangar. ভোট শুরুর আগে থেকেই খবরের শিরোনামে বারংবার ছিল Bhangar, আর আজ সেই ভাঙড়েই চলছে কড়া নিরাপত্তার মধ্যে ভোট গ্রহণ। ইতিমধ্যে খবর পাওয়া যাচ্ছে, ভাঙড়ের সাঁইহাটি ও ফায়ারগেট এলাকায় আইএসএফ প্রার্থী নওসাদ সিদ্দিকীকে ঘিরে বিক্ষোভ দেখায় জমি কমিটির মেম্বার ও তৃণমূল কর্মীরা। ভোট কেন্দ্রে মহিলা ভোটাররা উত্তেজিত নওসাদ সিদ্দিকীর উপরে। তাদের দাবি, সকাল থেকে সুষ্ঠুভাবেই হচ্ছিল ভোট, নওসাদ সিদ্দিকী কেন্দ্রে আসতেই নাকি অশান্তি।
সকালবেলা আমরা ভালোভাবে, আমরা আবার বলছি যে ভালোভাবে নিয়ে আসছি। ও হঠাৎ এসে ঝামেলাটা বেঁধে দিল কিসের জন্য? হ্যাঁ, আমাদের গ্রামটা ভালোভাবে শান্তিভাবে থাকতে দেবে না? হ্যাঁ, সকালবেলা তো ভোট দিচ্ছি, ভালোভাবে ভোট দিচ্ছি। হ্যাঁ, ওই নওশাদ সিদ্দিকী এসে ঝামেলাটা বাঁধালো।
ভোট হচ্ছিল তো, আমরা সুস্থভাবে ভোটও দিয়েছি, সকালবেলা কোনো ঝামেলা হয়নি। ওই যে নওয়াজ সিদ্দিক ভাই আসলো আর ঝামেলা সব মারপিট বেঁধে গেল।
সকাল থেকে ভালোভাবে ভোট হচ্ছিল, নওশাদ সিদ্দিকী প্রার্থী ছিল,
রাজ্য পুলিশকে দেখা যাচ্ছে নওসাদ সিদ্দিকীকে বারংবার বলতে এটা লফুল হচ্ছে না। কোনটা লফুল হচ্ছে না? কি এমন করছেন আব্বাস সিদ্দিকীর প্রার্থী যেটা লফুল নয়?
আপনি ব্যাপারটা
এটা লফুল হচ্ছে না, এটা লফুল হচ্ছে না, এটা লফুল হচ্ছে না, এটা লফুল হচ্ছে না।
এইরকম ভাবে হয় না। আপনি বলুন যে আপনারা তৃণমূলের হয়ে কাজ করবেন।
এদিকে নওসাদ সিদ্দিকীর দাবি, পুলিশ তৃণমূলের লোকের সম্পর্কে অভিযোগ শুনছে না, তার উপর আক্রমণ করেছে তৃণমূলের লোক, তা সত্ত্বেও পুলিশ তাকে অ্যারেস্ট করছে না। ঘটনাকে ঘিরে তুমুল উত্তেজনা ছড়িয়েছে এলাকায়।
আমাকে যারা যারা ধাক্কা মেরেছিল তার দলের অধিনায়ক ছিল মন্টু, তার সাথে যে সহ খেলোয়াড়গুলো ছিল তার মধ্যে একজনকে আমি দেখিয়ে দিলাম যে এই লোকটা আমাকে মারধর করে, জনগণ তাকে পুলিশ হাতে তুলে দিল। দুঃখের বিষয়, পুলিশ তাকে আবার গাড়ি থেকে ছেড়ে দিল। এটা পুলিশের ভূমিকা। এবার পুলিশই বলবে কেন ছেড়েছে, আমি তো বলতে পারবো না। এবার যাকে ছেড়েছে আমি আপনাকে বলছি, দায়িত্ব সহকারে উনি বিশৃঙ্খলা ঘটাবে, এখানে যে বিশৃঙ্খলা হবে ওর জন্য হবে।
পিছন দিকটা ছেড়ে দিয়েছে। ভাইজান যেই চলে গেছে ছেড়ে দিয়েছে কেন?
পুলিশ উত্তর দেবে কেন ছাড়লো।
সে ভোট দিতে যাচ্ছিল, তার হাতে ভোটার স্লিপ রয়েছে।
ভোটার স্লিপ নিয়ে ভোটার স্লিপ নিয়ে কোনো ক্যান্ডিডেটের ধাক্কা মেরে দেবে?
সে ভোট দিতে যাচ্ছিল, তার হাতে ভোটার স্লিপ রয়েছে।
এই ঘটনা সম্পর্কে আব্বাস সিদ্দিকী কি বলছেন শুনবো।
আমি একটাই কথা বলবো, সেটা হচ্ছে এটাই, মানুষ ভোট দেবে, যাকে ভালো লাগে ভোট দেবে। মানুষকে যেন রুকা না হয়, মানুষের গণতন্ত্র যেন কাড়া না হয়। তাতে আমার ভাই জিতবে কি হারবে সেটা মানুষ যদি চায়, ভোট যদি দেয়, মহান স্রষ্টা যদি চায়, কিন্তু মানুষকে ভোট দেওয়ার অধিকার দেওয়া হোক, মানুষকে রুকা যেন না হয়। আমি যতটুকু জানি মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দেবে, আর আমি খবর নিলাম ভোট দিচ্ছে। আর মানুষ যদি ভোট দেয়, আশা করছি নওশাদই জিতবে।
হ্যাঁ, ওটাও খবর পেয়েছি। দু তিনটে বুথের সমস্যা হচ্ছে, সেখানে নাকি নওশাদ গেছে। যাওয়ার পরে শুনলাম একটা জায়গায় টিএমসির কিছু ছেলে তারা একটু ঠেলাঠুলি করেছে, তার নওশাদের সাথে আরও যারা গিয়েছিল তাদেরকেও একটু ডিস্টার্ব করেছে। কিন্তু প্রশাসন শক্ত হাতে সেটা দেখছে। প্রশাসনের উপর আমাদের আস্থা আগেও ছিল, আজও আছে, পরেও থাকবে। এইগুলো খারাপ। আমরা চাই সুস্থভাবে ভোট হোক, তাতে আপনাকে মানুষ চাই আপনাকে ভোট দেবে, টিএমসিকে মানুষ চাই টিএমসিকে দেবে, আমাকে যদি মানুষ না চায় আমাকে দেবে না, আর যদি মানুষ আমাকে চায় আমায় দেবে। আপনি মানুষের অধিকারকে কাটছেন কেন? এই অধিকার কাটাটা ঠিক নয়।
Bureau report, NBTV.
Banabithi picnic spot and resort. শহরের কোলাহল ও ব্যস্ততার ঘেরাটোপ থেকে নিজেকে মুক্ত করতে চলে আসুন বনবীথি পিকনিক স্পট অ্যান্ড রিসর্টে। কলকাতা থেকে মাত্র 30 মিনিট দূরত্বে কোলাহলমুক্ত মনোরম পরিবেশে নিজের পরিবার, কোয়ার্কার, ক্লায়েন্ট মিটিং বা কয়েকদিনের ছোট্ট ট্রিপের জন্য চলে আসুন আমাদের রিসর্টে। আমাদের ঠিকানা জাগুলগাছি, ঘটকপুকুর, সোনারপুর রোড, Bhangar, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে ফোন করুন 9732684321 অথবা 8918067831 নাম্বারে।